লাম মানে নয়, তার, তারা শব্দটা কোথা থেকে আসলো?
রোয়া।
হ্যাঁ, র আ ইয়ার, র আ ইয়ার, ঠিক আছে। র আ ইয়ার হলো দেখা, কনসিডার করা, to see, to consider. Consider মানে অনেক সময় যেমন আলাম তারা কাইফা ফাআলা, তুমি কি দেখোনি, তুমি কি দেখোনি মানে তুমি কি ভেবে দেখোনি, কাইফা কেমন করে, হাউ, ফাআলা করেছেন, করেছেন ডিড, হ্যাঁ he did করেছেন, রব্বুকা তোমার রব, মানে তোমার রব করেছেন, বি আদিন কার সাথে ভাই?
আদ জাতির সাথে।
আদের সাথে, মানে আদ একটা জাতি, আদ জাতির সাথে তোমার রব কেমন ব্যবহার করেছেন। যেমন আমরা পড়েছি একশো পাঁচ নম্বর সূরা, সূরা আল ফিল, যেমন আলাম তারা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বি আসহাবিল ফিল, মানে হাতিওয়ালাদের সাথে তোমার রব কেমন ব্যবহার করেছেন, তাই না? আর এখানে আছে কি আদ জাতির সাথে, আদ জাতির সাথে। তাহলে এখানে দেখেন আদ জাতি, আদ জাতির প্রতি যে নবী এসেছিলেন সেই নবীর নাম কি ছিল ভাইয়ারা? হুদ, তাই না? হুদ।
হুদ।
আর সামুদ জাতির প্রতি যে নবী এসেছিলেন সেই নবীর নাম কি ভাইয়া?
সালেহ আলাইহিস সালাম।
সালেহ আলাইহিস সালাম। ওকে, এরপরে পরের লাইনটা হলো ইরমা, এবং ইরম একটা গোত্র। ইরম হলো একবারে সামুদ হোক আর আদ হোক, এই দুই জাতি যদি আমরা উপরের দিকে উঠতে উঠতে যাই এক জায়গায় ঠেকে যাবে, সেটার নাম কি? ইরম। হ্যাঁ, পূর্বপুরুষ। তাহলে ইরম এবং ইরম জাতির সাথে, ইরম গোত্রের সাথে জাতিল ইমাদ, যারা ছিল কি বিল্ডিংওয়ালা, স্তম্ভওয়ালা, হ্যাঁ মানে তারা ঘর বানাতো, সেই ঘরটা কেমন? উঁচু, কারণ সেই মানুষগুলো কেমন ছিল?
সূর্য।
উঁচু উঁচু ছিল, তাই না? লম্বা লম্বা ছিল। তাহলে ইমাদ এই শব্দটা হলো কি? এই শব্দটা দেখেন আমদুনের বহুবচন হলো কি? ইমাদুন। আমদুন এটার বহুবচন কি হবে ভাই? ইমাদুন। ইমাদুন এটা হলো কলাম, যেমন বিল্ডিং এর কলাম থাকে না ভাই, কলাম থাকে। আর জাত এই শব্দটা হলো জা জু জি, জা জু জি, এটার হলো প্লুরাল শব্দটা কি? জাত। তাহলে যা, এই দেখেন যা, এ হলো যা, এরপরে কি হবে ভাই? এই জু, জা জু, এরপরে হলো জি, জা জু জি, এগুলো কি সব হলো অনার ওয়ালা, অনার বা ওয়ালা, হ্যাঁ
জাজু। সবগুলাই মুদফ।
হ্যাঁ সবগুলোই মুদাফ। আর এই সবগুলো শব্দর মুয়ান্নাস শব্দ হলো কি? জাতুন। কি ভাই? জাতুন। আমরা লিখে দিচ্ছি, তাহলে সবার কিছু না হলেও উপকার হবে ভাই।
জাতি।
জাতুন, হ্যাঁ এটাও ওয়ালা, তবে শব্দটা কি মুয়ান্নাস। আর এটার প্লুরালে যখন যাব তখন উলি অথবা উলা এগুলো হবে। তাহলে যারা কি হলো কলাম ওয়ালা, মানে কি স্তম্ভওয়ালা, পিলারওয়ালা, হ্যাঁ পিলার।
আল্লাতি সেই জাতিটা এমন, হ্যাঁ আল্লাতি মানে যে, লাম ইউকলাক, দেখেন যে লাম মানে নেভার, নেভার ইন পাস্ট, এটা আমরা মনে রাখবো, অতীতকালের অস্বীকারমূলক অর্থ দিবে।
ফুদ জি
ইউকলাকো আসলে মূলে ছিল কি খলাক, তাই না? খলাক যদি আমরা দেখে নেই খলাক কি হবে, ইউ খলাক ইয়াকলুক মানে কি করা ভাই? সৃষ্টি করা, তাই না? টু ক্রিয়েট, সৃষ্টি করা।
ইয়াখ করা,
সেই শব্দটা যখন প্যাসিভে যাবে, কি সিভ ভাই? প্যাসিভ। হ্যাঁ, প্যাসিভে গেলে কি হবে?
সৃষ্টি করা তাকে
হ্যাঁ প্যাসিভ, প্যাসিভ, প্যাসিভে গেলে তখন কি হবে?
প্যাসিভ ইউখ
আলামতে মুদারিতে পেশ, আর অন্যান্য হারাকা বিশিষ্ট বর্ণগুলোতে কি হবে? জবর। লাস্ট লেটারটা কি থাকবে?
জবর আগে সব
আনচেঞ্জেবল থাকবে অলওয়েজ, অল টাইম। তাহলে ইউক লাকো, তাও কিন্তু এখানে সাকিন আসে না, কি আসে ভাই? পেশ আসে, তাই না?
এখানে ওই লামের কারণে।
ইউক লাক পেশ আসে। এই যে লামের কারণে কি এসেছে? সাকিন এসে গিয়েছে। তার মানে কি এমন একটা জাতি, এই যে তিনি সৃষ্টি করেননি, মানে আল্লাহ সৃষ্টি করেননি, মিসলুহা তার মতো। মিসলুন মানে কি? সিমিলার না ভাই?
জি মিসলু
সিমিলার মতো, সাদৃশ্য, লাইক, হা মানে তার, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক, এটা একটা ফ্রেজ। তার মতো কোন জাতিকে আল্লাহ সৃষ্টি করেননি। ফি মানে মধ্যে, ইন ইনটু বিলাদ, এটা হলো বালাদুনের প্লুরাল। বিলাদ মানে কি? ল্যান্ড, শহর, সিটি, ঠিক আছে?
বিভিন্ন
শহরে মানে কোন শহরে তার মতো কোন জাতি আল্লাহ সৃষ্টি করেননি, কোন জাতি আল্লাহ সৃষ্টি করেননি সেই জাতির মতো। ও সামুদা, এবং সামুদের সাথেও আল্লাহ ব্যবহার করেছেন, ঠিক আছে? সামুদ একটা জাতি, যেটা বললাম, আল্লাহ জিনা, যারা জাবু, যারা কি কি করেছিল?
ছিল কেটে
কেটেছিল। কি কেটেছিল? পাথর কেটেছিল। এই পরের শব্দটা আছে দেখেন, সখর। সখর, সখর দেখার আগে আমরা জাবুটাকে দেখে আসি। জিম অওবা, আমাদের খুবই পরিচিত শব্দ ছিল আজাবা। আজাবা আছে না? আজাবা ইউজিবু। হ্যাঁ, এক নয়েজ হচ্ছে ভাইয়া, যার হচ্ছে একটু মিউট থাকে। হ্যাঁ, আজাবা ইউজিবু, এটা হলো টু অ্যান্সার, মানে সাড়া দেওয়া, টু রেসপন্স, সাড়া দেওয়া। এটা গ্রুপ টেনে যদি যায় ইস্তাজাবা ইয়াস্তাজিবু, এটাও সেম অর্থ হবে। কিন্তু একই রুট থেকে যখন গ্রুপ ওয়ানে থাকবে যাবা ইয়াজুবু, তখন অর্থ হয়ে যাবে কি করা? এই যে খোদাই করা, খোদাই করা, কার্ভ, হ্যাঁ মানে পাথর কাটা। বাংলায় কথা হলো কি পাথর কাটা, মানে পাথর কাটা, এটা কিন্তু সহজ না। হ্যাঁ, মানে পাথর কেটে কি করা, এই যে পাথরটাকে, এই যে সখর, সখর মানে পাথর, সখরটাকে এবার আমরা দেখি। তাহলে যাবুটা আমরা বুঝলাম মানে কাটা, কাটা বলতে এখানে পাথর কাটাকে বোঝাচ্ছে। আর সেই পাথরটাকে আমরা এবার দেখে আসি। দেখেন সখরতুন সুখুরুন, সখরতুন হলো একটা পাথর, সুখুরুন হলো অনেকগুলো পাথর। কিন্তু এখানে আলিফলাম দিয়ে অল হবে, আল দিয়ে অল, তার মানে পাথরগুলোকে তারা কাটতো, কেটেছিল বিল অদ, উপত্যকায়। কি তকায়? উপত্যকায়, ঠিক আছে।
তার মানে কি পাথর কেটে তারা ঘর বাড়ি নির্মাণ করত। এই কনস্ট্রাকশনের কাজ করত কি করে? পাথর কেটে। ও ফিরাউনা, এবং ফিরাউনের সাথে আল্লাহ কেমন ব্যবহার করেছেন? ফিরাউন, ফিরাউনের নিচেও কিন্তু মনে মনে জের, এই শব্দগুলো কি করে না? জের গ্রহণ করে না। জি ওয়ালা আওতাদিন মানে কিলো কলা, কিলোক, কিলো কলা। দেখেন অত দুন আওতাদুন, অত দুন আওতাদুন, এটা হলো এসটেক্স মানে কিলোক। এই কিলোকের শব্দ, এটা অনেকগুলো মত আছে যে আওতাদ শব্দ দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে, সেটা আমরা বিভিন্ন অনুবাদ থেকে দেখে আসতে পারি। আহ এটা ছিল আমাদের কত বাস নং দশ। হ্যাঁ, তাহলে দেখেন এখানে আমরা এই অনুবাদটা পড়ি। দেখেন কিলকের অধিপতি ফিরাউনের প্রতি, কিলকের অধিপতি, এখানে বলা আছে ছাউনি স্থাপনের কাজে ব্যবহৃত যে কিলক, কিলক মানে পেরেক। দুই নম্বর হলো বহু সৈন্য শিবিরের অধিপতি ফিরাউনের প্রতি। তিন নম্বর আর ফিরাউন সেনা ছাউনির অধিপতি। চার নম্বর কিলোকলা ফিরাউনের প্রতি, হ্যাঁ যে হলো কিলোকলা। এখন কিলক বলতে কি বোঝাচ্ছে এটার অনেকগুলো মত রয়েছে, আমরা মতের কয়েকটা দেখব, আমাদের এত সময় নাই সবগুলো দেখার মতো, তাহলে আমরা কয়েকটা দেখছি মাত্র। দেখেন এখানে কিলক, এই যে এর অর্থ কিলক, ব্যাস। তাহলে মানে কি জু, জুল আওতাদ মানে কি কিলোকলা, কিলকধারী। এখন দেখেন কারণ ফিরাউন যার উপর ক্রোধান্বিত হতো তার হাত পা চারটি পেরেকে বেঁধে অথবা হাত পায়ে পেরেক মেরে রোদ্রে শুয়ে রাখতো। তাহলে একটা অর্থ আমরা পেয়ে গেলাম কিলকের। আবার কোন কোন গাছের সাথে পেরেক মেরে রাখতো, পেরেক মেরে দেহের উপর সাপ বিচ্ছু ছেড়ে দিত। কোন কোন তাফসির বিদগণ বলেন এখানে তার সেনাবাহিনীকেই কিলকের সাথে তুলনা করা হয়েছে, সে অর্থে কিলকধারী মানে সেনাবাহিনীর অধিকারী, এটাও বলা যায়। আবার নেক্সট আমরা দেখি, আমরা দেখেন পরেরটা দেখি, এতদূর আমরা না পড়ে পরেরটা গেলাম যে দেখেন তারা যে তাঁবু খাটাতো, তাঁবু তাঁবু খাটাতো, সেই তাঁবুতে যে তারা কিলক মারতো মানে পেরেক মারতো, এটাও বোঝানো হয়। কারো কারো মতে এর দ্বারা ফিরাউনের প্রাসাদ বা অট্টালিকা বোঝানো হয়। তার মানে কি রয়েছে, অনেকগুলো মত রয়েছে জুল আওতাদ এই শব্দের ব্যাখ্যায়। আমরা এটা ক্লিয়ার হলাম। আল্লাহ জিনা, দেখেন যারা তগাও, তারা কি করেছিল, বাড়াবাড়ি করেছিল, তাই না? তগ ইয়া তগ মানে কি করা, বাড়াবাড়ি করা, বাড়াবাড়ি করা, তগ ইয়া তগ বাড়াবাড়ি করা। দেখেন দেখতে পাচ্ছেন তগ, ত গ আইন, সরি ত গ ইয়া, তগ ইয়া গ, এটা হলো বাড়াবাড়ি করা, টু ট্রান্সগ্রেস, বাড়াবাড়ি করা, টু ট্রান্সগ্রেস, হ্যাঁ বাড়াবাড়ি করা। তাহলে আল্লাহ জিনা যারা তগ বাড়াবাড়ি করেছিল, এটা প্লুরালে আছে, ফি মানে মধ্যে, বিলাদ, বালাদুনের প্লুরাল কি হবে, বিলাদুন। তার মানে কি তারা দেশে দেশে বাড়াবাড়ি করেছিল।
ফা আকসারু, অতঃপর তারা বৃদ্ধি করেছিল। দেখেন কাপ সার কাসুরা, কাসুরা যদি হয় তাহলে হবে মানে বাড়া নিজে, আর আকসারা ইউকসিরু হলে গ্রুপ ফোর থেকে হবে কি বাড়ানো, টু ইনক্রিজ, বাড়ানো। তাহলে আকসারা আকসারু, তারা বাড়িয়েছিল, ফিহা তার মধ্যে, মানে কি বিভিন্ন দেশে দেশে বিভিন্ন জায়গায় জায়গায় ভাই ল্যান্ডে ল্যান্ডে বৃদ্ধি করেছিল ফাসাদ, বিপর্যয়, তারা বিপর্যয় বৃদ্ধি করেছিল। এই জন্য আল্লাহ কি করলেন, ফাসব্বা, অতঃপর তিনি কি করলেন, ঢেলে দিলেন, শাস্তি দিলেন। হ্যাঁ, সব্বা ইয়াসুব্বু, তার মানে কি ঢেলে দেওয়া বা শাস্তি দেওয়া, ঢেলে দেওয়া বা শাস্তি, শাস্তি দেওয়া। তিনি শাস্তি দিলেন আলাইহিম তাদের উপরে, আলা মানে উপরে, হিম মানে তাদের, আবার আলা মানে বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে শাস্তি দিয়ে দিলেন। রব্বুকা তোমার রব মানে আল্লাহ শাস্তি দিলেন, সাউতল সাউত আজাবিন মানে আজাবের শাস্তি, সাউত আজাবিন সম্পর্ক হলো মুদাফ মুদাফ ইলাইহি। হ্যাঁ, সাউতা মানে কি, সাউতা মানে চাবুক, কষাঘাত, হ্যাঁ, আর আজাব মানে আজাব। তাহলে আজাবের কষাঘাত দিয়ে তাদেরকে কি করলেন, শাস্তি দিলেন। ইন্না রব্বাকা নিশ্চয় তোমার রব, নিশ্চয় তোমার প্রতিপালক, লা অবশ্যই, বিল মিরসদ, তার মানে কি ওত পেতে আছেন, তাই না? তার মানে কি ঘাটিতে আছেন, ওত পেতে আছেন মানে কি ঘাটিতে আছেন। মিরসদ শব্দটা আসছে দেখেন, র সদ দাল, রসাদা ইয়ার সুদু, এটা মানে হলো ওত পেতে থাকা, ওত পেতে থাকা মানে টু ওয়াচ দেখা, টু অবজার্ভ কাকে অবজার্ভ করা কাউকে, টু মনিটর টু গার্ড, এই যে মনিটরিং করা, তাই না? প্রশাসন কিন্তু মনিটরিং করে, করেই তো তাকে ধরে ফেলে। আর যেই যেখানে করা হয় মনিটরিং, যে জায়গাটা, যে ঘাটিটা, ঘাটি, তাকে বলে মিরসদ। এটা একটা জরব, এটা একটা জরব, বিল মিরসদ, ঘাটিতে, তার মানে কি আল্লাহ ওত পেতে আসেন ঘাটি সমূহে।